আসলে দেশের যে কি শুরু হয়েছে, ফেসবুকটা খুললেই খালি দেখি এনে দর্শন হ্যানে দর্শন, পুরো আসলে আতঙ্কের মেঝে আছি। আসসালামু আলাইকুম, কি অবস্থা?
ওয়ালাইকুম সালাম। আছি আলহামদুলিল্লাহ ভালো।
কই বই এটা অবস্থা করে বিচারা হয় না, দেশের কোনো খোঁজ খবর রাখস?
দেশে কি হইছে?
কি হয়েছে এই দেখ ফেসবুকের কি কি খবর, টাটকা খবর।
জি,
এই দে, এই দে, এই যে ছোট্ট শিশুটারে ওই দিন দর্শন করছে। দেশে মনে করে একের পর এক ঘটনা ঘটতেই আছে। এখন পুরো আতঙ্কের মেঝে আছি বেটা। এখন এর থেকে যে কেমনে উত্তরণ হবো এটাই তো বুঝতেছি না।
এই ছোট মাইয়ারে দর্শন করছে, এটা বয়স মিনিমাম 7 থেকে 8 হইব।
হ্যাঁ বেটা, আরো ছোট হইব এটা।
এটা কিন্তু কথা?
এই যে অবস্থা,
দেশ কই গেল, এটা কিন্তু কথা?
এমন বেটা অহরহ ঘটনাগুলো আইতাছে, ফেসবুকে ঢুকাই যান এইসব বিষয়ের দিকে। এখন আসলে এই বিষয় নিয়ে জানার দরকার বিষয়টা, আসলে এটা সমাধান কেমনে করা যায়। এখন বেটা দেশ যে অবস্থা বেটা, কি যে করা যায় বুঝতেছি না কোনো, পুরো আতঙ্ক পুরো চারদিকে।
হ্যাঁ জহির ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
কি করতেছেন এখানে?
এই যে আনো ভাই খাড়ি হয়েছে, একলা কথা কইতেছি ভাই, পুরো একটা ইয়ার মেজে আছি, সমস্যার মেজে।
ও কি
এই যে দেখেন, এই যে ফেসবুকে ঢুকতেই পারি না, খালি এখন শুধু খালি ছোট ছোট ধর্ষণ হচ্ছে। এখন এই বিষয়টা কেমনে সমাধান হয় কোনো বুঝতেছি না।
ভাই, এটা তো আসলে করে সহজ একটা বিষয়, যেটা আসলে অন্যান্য যেটা আরব কান্ট্রি বলেন বা যে সমস্ত দেশের মধ্যে ইসলামের পূর্ণাঙ্গ বিধান নাই, কিন্তু অল্প কিছু বিধান এই দেশের মধ্যে প্রতিষ্ঠা থাকার কারণে দেখা গেছে ওই দেশের মধ্যে জিনা, ব্যভিচার বা অন্যায় মানে তুলনামূলক কম হয়ে থাকে। যেমন আপনি সৌদি আরবে বলেন না কেন, ওইখানে দেখবেন আপনার জিনা হলে প্রকাশ্যে তারা ফাঁসির কাস্টে ঝুলায়। এবং অন্যান্য ওমান রয়েছে, কাতার রয়েছে, এমন আশেপাশে যে সমস্ত আরাবিয়ান কান্ট্রি রয়েছে সেগুলোর মধ্যে দেখবেন যে আপনারা প্রকাশ্যে আর দর্শকের মানে বিচার হয়ে থাকে। তো আমরা যদি আমাদের দেশের মধ্যে, আমাদের সমাজের মধ্যে রাষ্ট্রীয়ভাবে,
আমাদের আমাদের দেশে তো আইন করছে সরকার, কিন্তু কোনো বাড়িতে কন্ট্রোল হচ্ছে না।
আপনার বিষয়টা হচ্ছে মানুষ আল্লাহ সৃষ্টি করেছেন, ওই আল্লাহই জানেন কিভাবে চললে সমাজের মধ্যে শান্তি হবে, ঠিক না বিষয়টা?
হ্যাঁ
তো ওই আল্লাহ আমাদেরকে চলানোর জন্য, আমাদের জীবনকে পরিচালনা করার জন্য কোরআনকে দিয়েছেন। ওই কোরআনের মধ্যে আল্লাহ পাক অসংখ্য বিধান দিয়েছেন।
ঠিক আছে।
ওই বিধান মোতাবেক যদি আমরা চলতে পারি, আমাদের জীবন সুন্দর হবে, সমাজ সুন্দর হবে। কিন্তু আজকে দেখা যাচ্ছে আমরা বিভিন্ন কালমাস বলেন, লেলিহান বলেন, ইউরোপ আমেরিকার নিজেরা লিখিত একটা সংবিধান আমাদেরকে দিয়ে দিচ্ছে। ওই সংবিধান দিয়ে আপনারা আমাদের দেশে, আমাদের সমাজে ব্যক্তি জীবন বলেন, পারিবারিক জীবন বলেন, সামাজিক জীবন বলেন, রাষ্ট্রীয় জীবন বলেন, কোনো জায়গায় আপনি শান্তি পাবেন না। কারণ আল্লাহ আমাদেরকে সৃষ্টি করেছেন এবং আল্লাহই জানেন আমরা কোন পথে চললে, কোন মত দিয়ে চললে আমরা শান্তিতে বসবাস করতে পারবো। তো সেই বিষয়কে সামনে রেখে আজকে আমাদের সমাজের মধ্যে দেখছি যে ছোট্ট বাচ্চারাও আজকে এই দর্শন থেকে পার পাচ্ছে না।
ঠিক
তো এখান থেকে আমাদেরকে ফেরার জন্য, ফিরে আসার জন্য বা সমাজকে সুন্দর করার জন্য আমাদেরকে যে কাজটি করতে হবে সেটি হচ্ছে কোরআনের দিকে, ইসলামের দিকে বা কোরআনের নীতিমালা, কোরআনের আইন আমাদের সমাজের মধ্যে, রাষ্ট্রের মধ্যে প্রতিষ্ঠা করার জন্য আমাদেরকে চেষ্টা করতে হবে। যদি আমরা করতে পারি, দেখবেন আমাদের সমাজ, আমাদের রাষ্ট্র, পুরাটা দেশ সুন্দর হয়ে যাবে। সেই লক্ষ্যে আল্লাহ পাক বলেছেন, ওয়ালা তাকরাবুজ জিনা, তোমরা জিনার ধারে কাছেও যাও না। আর ইন্নাহু কানা ফাহিশাতান, এই জিনাই তোমাদেরকে খারাপ কাজের দিকে নিয়ে যায়। এই জিনার কাজ হচ্ছে, জিনাটা হচ্ছে খারাপের পথ খুলে দেয়। এই জন্য এই জিনা থেকে আমাদেরকে বিরত থাকার জন্য আমাদের রাষ্ট্রের কাছে আমরা অনুরোধ করতে চাই, যাতে করে কোরআনের নীতিগুলো আমাদের রাষ্ট্রীয়ভাবে প্রতিষ্ঠা করার জন্য একটা উদ্যোগ গ্রহণ করে। আপনারা কি বলেন?
ঠিকই, আপনি সুন্দরভাবে বলছেন বিষয়টা। আসলে এইভাবে যদি কোরআনের আইনের অনুযায়ী যদি সমাজের মধ্যে এরকম যারা জানা ব্যভিচার করে, দর্শক, তারা দর্শক হিসাবে সমাজে মানে মাথা চারা দিয়ে উঠে, যদি একটা বিচার যদি প্রকাশ্যে করা হতো তাহলে মনে হয় এগুলো বন্ধ হয়ে যেত।
হুম হুম আপনারা দেখবেন যে অন্যান্য দেশের মধ্যে জনসমক্ষে এনে দর্শকের ফাঁসির কাজটা ঝুলানো হয়, কিন্তু আমাদের দেশে যদি এমন হয় যে বায়তুল মোকাররমের সামনে এমুক দিন এত তারিখে এতটা সময় সেখানে দর্শকের বিচার হবে এবং দেশের সকল মিডিয়া সেখান থেকে প্রচার করবে, একটা বিচার হোক, তারপরে দেখবেন আপনার দেশের মধ্যে প্রায় 80% একদিনে বন্ধ হয়ে যাবে, দর্শন বন্ধ হয়ে যাবে।
ঠিকই বলছেন আপনি হুজুর। আসলে আমরা তো তেমন কোরআন হাদিস মানে আমাদের ভিতরটা না, এই জন্য আমরা পুরো আতঙ্কে থাকি। আসলে আপনার কথা অনুযায়ী তো আল্লাহ তাআলা কিন্তু পবিত্র কোরআনুল কারিমে বিধানগুলো দিয়ে দিছে, এই জাতি কিভাবে শান্তি পাবে, কিভাবে বিভিন্ন অপকর্ম থেকে মানুষ ফিরে আসবে, আর গাইডলাইন কিন্তু কোরআনে দেওয়া আছে।
হ্যাঁ, ফিরে আসবে
কিন্তু আমরা হচ্ছে কোরআন ছেড়ে আমরা মানুষের তৈরি মতবাদ দিয়ে আমরা চাচ্ছি যে সমাজ কিভাবে শান্তি আসে, কিন্তু এই যে এত আইন করা হচ্ছে, এত কিছু করা হচ্ছে, কিন্তু সমাজে কোনো শান্তি আসছে না।
শান্তি আনার জন্য, এই জন্য আসে।
এর একটাই কারণ, যতটুকু বুঝলাম যে আপনার কথা শুনে, সেটা হচ্ছে আমরা কোরআন থেকে দূরে আছি। আমরা মুখে হয়তো দাবি করি যে আমরা মুসলমান, কিন্তু আমরা কার্যক্রমে, আমরা প্র্যাকটিক্যালে আমরা সেগুলো আমরা মেনে নিতে পারতেছি না, এই জন্যই হচ্ছে সমস্যা।
হুম হুম আমাদের, হ্যাঁ ঠিক, এই কারণে আমাদের সমস্যা।
তো ধন্যবাদ।
তাই কোরআনকে সমাজের মধ্যে প্রতিষ্ঠা করার জন্য আমরা কাজ যদি আমরা করি, তো ওই এক সময় দেখা যাবে দেশের মধ্যে, রাষ্ট্রের মধ্যে কোরআন প্রতিষ্ঠা হবে। সেই পরে আমরা স্বর্গীয় শান্তিতে আমরা দেশে বসবাস করতে পারবো ইনশাআল্লাহ। তো আসি ভাই, হ্যাঁ, আসসালামু আলাইকুম।
ঠিক আছে, ঠিক আছে। যাবেন কোথায়?
এই দিকে আসছি আর কি, রোজার দিন তো।
ও আচ্ছা, ঠিক আছে।